আছে, এটা স্টার্ট দিতে গেলে কি করতে হবে?
হ্যাঁ। হ্যাঁ।
এটার সাথে হলো আপনার হলো অকটেন, অকটেন ঢুকাবেন।
হ্যাঁ।
এটা হলো টু স্ট্রোক ইঞ্জিন, এটার সাথে অকটেন ঢুকাবেন।
হ্যাঁ।
অকটেনের সাথে আপনার হলো এক লিটার অকটেনের সাথে চল্লিশ গ্রাম মোবিল মিক্স করবেন।
ওকে।
এখানে আপনার অকটেন একটা টাঙ্কি দেওয়া আছে, এটা পুরোটা ফুল করে এখানে একটু মোবিল করে এটা মিক্স করে ঢুকাবেন।
হ্যাঁ।
যদি অকটেন না মিশান, অকটেনের সাথে মোবিল যদি না মিশান তাহলে ইঞ্জিন সিজ করবে, এটা অবশ্যই মনে রাখবেন।
ওকে, ওকে।
দেওয়ার পরে এটার ভিতরে এখন অকটেন দেওয়া আছে। অকটেন দেওয়ার পরে এই যে এখানে পুশ আছে একটা, এই যে এখানে রাবার আছে পুশ, ঠিক আছে।
হুম, হুম। ওকে, হ্যাঁ, হ্যাঁ।
এখানে এখানে চাপ দিলে তেল আসবে, তেল আসলে এই যেটাতে তেল পড়বে।
এই ওকে, এটা কি প্রতিবারই স্টার্টের আগে করে নিতে হয়?
এটা স্টার্টের আগে দিতে হবে, আর নাহলে আপনি স্টার্টে আসবে না।
কয়বার পুশ করতে হবে?
এটা এই তেল আসলে এখানে দেখবেন, এখানে চাপ দিলে এখান থেকে তেল নামতেছে, তাহলে হবে।
ওকে, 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 ঠিক আছে।
এটা দুইবার দিলে হবে, তিনবার দিলে হবে।
ঠিক আছে।
দেওয়ার পরে আপনি স্টার্ট, এখন আমরা স্টার্ট দেবো। যদি স্টার্ট না হয় এই চোখটা উপরে দিয়ে টান দিব, তখন স্টার্ট হবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর যদি স্টার্ট এই তারপর স্টার্টের পরে সাথে সাথে এটা চোখটা আমরা নিচে দিয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ।
দেওয়ার পরে স্টার্টের পরে আমরা এখানে চলে যাব।
হ্যাঁ।
এই যে এইখানে এটা হলো গিয়ার বক্স।
হ্যাঁ।
এটা এখানে আমরা যদি এটা ওইদিকে দাঁড়াই তাহলে এটা আস্তে আস্তে স্পিড বাড়বে, এদিকে দিলে কমবে, আর এটা দিলে অফ, এটা হলো দিলে মেশিনটা পুরো অন হয়ে যাবো।
বাড়বে। হ্যাঁ। হ্যাঁ।
আর এটা যদি আমি বাড়াই তাহলে ওইখানে ওই যে ব্লেড আছে, ওই ব্লেডটা আপনার ঘুরবে, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে আমি আপনাকে এখন স্টার্ট দিয়ে দেখাই।
হ্যাঁ। ওকে।
এটা এভাবে নিয়ে এবার ব্লেডটা বাড়াও, ব্লেডটা ঘুরাও, আলা কমাও, কমাও, পাওয়ার কমাও, পাওয়ার কমাইছো, আলা এখানে চাপ তো পুশটা করো, এই যে পুশ করতে বন্ধ, ঠিক আছে, ওকে।
গুড, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।